দুবাই এসে প্রথমবার আমি পেলাম কোনো ইনভিটেশন, তাও আবার বেবি শাওয়ারের মতো একটা অনুষ্ঠান। আমার পুরোনো দিনের সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে। পুরনো তো নয়, যেন মনে হলো সদ্য কাটিয়ে আসা একটা ইভেন্ট আমি আবার চোখের সামনে নতুনভাবে আরেকজনের দেখছি। ইন্ডিয়া থেকে যখন এসেছিলাম আমি ভাবিনি এত তাড়াতাড়ি আমি কোনো বাঙালি অনুষ্ঠানের জন্য ইনভাইটেড হব। সোমর অনেক বন্ধু, আমরা সবাই একই বিল্ডিংয়ে থাকি। যারা আমরা সবাই একই বিল্ডিংয়ে আছি তারা তো খুব ভালো বন্ধু হয়েই গিয়েছি আমরা, প্রত্যেকেই ফ্যামিলি, কেউ এখানে ব্যাচেলার নয়, যে কারণে আমরা খুব ভালো বন্ধুত্ব আমাদের মধ্যে হয়ে গেছে। তো চলুন শুরু করছি আমার আজকের blog. So hey guys, welcome back to my channel Bidisha Life, Bong life in Dubai সিরিজের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা যারা হাজব্যান্ডের সাথে বাইরে থাকি তারা মা বাবা বা নিজের পরিবারের মানুষদের থেকে অনেক দূরে থাকায় এই ছোট ছোট অনুষ্ঠানগুলো যখন বন্ধু বান্ধব বা আশেপাশের মানুষদেরকে এইভাবে পাশে পাই তখন মনটা খুব ভালো লাগে। সোমা আমাদের আজকের মধ্যমণি, ওর এখন প্রেগনেন্সির 5 মাস চলছে। খুব স্বাভাবিকভাবেই এই 5 মাসে বাড়ির লোকেই একটা অনুষ্ঠান করার জন্য ইন্ডিয়া থেকে ছুটে আসবে না। ও 7 মাসে বাড়ি ফিরবে এবং 7 মাসে ওর ওখানে ইন্ডিয়াতে বড় করে আয়োজন হবে।
ও মা, কে কোলে গেছে?
মুখে কিছু দিয়ে দিলে না।
ও কে গেছে?
হ্যাঁ, ওইটা সেটাই আমাকে খাইয়ে দিতে হবে।
কার কোলে আছো তুমি? একটু মুখটার দিকে তাকাও, যার কোলে আছো তার মুখের দিকে একটু
আমার দিকে তাকিয়েও একটু, আমার দিকে।
ওর হাজব্যান্ড তাই খুব সাধ করে আনন্দ করে আমাদের প্রত্যেককে ইনভাইট করে ওর এই অনুষ্ঠানটা আয়োজন করেছিল।
তাকাও।
আমরা সবাই এসে হাতে হাতে একটু একটু কাজ করে এই পুরো অনুষ্ঠানটায় ওকে হেল্প করেছি।
ওরে বাপরে, মোর মোর হ্যাপি ফ্যামিলি।
আচ্ছা, এখন চলছে অনুষ্ঠানের সেই কোলে বাচ্চাকে বসিয়ে খাওয়ার পালা। আমার ক্ষেত্রেও হয়েছিল, খুব মিস করছি ওকে দেখে, আমার মনটা ভীষণ আনন্দিত হয়ে উঠেছিল, ভীষণই তরতাজা হয়ে উঠেছিল আমার মেমোরিগুলো ওকে দেখে। খুব ভাল লাগছিল, বিশেষ করে দুবাইয়ে এত সুন্দর করে ওর হাজব্যান্ড ওর জন্য এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, নিজে হাতে সুখেন্দুদার সমস্ত আয়োজন করেছে। এবং প্রত্যেকে যারা আমরা ইনভাইটেড ছিলাম প্রত্যেকে আমরা একটা করে রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছিলাম। সো বিষয়টা ভীষণই ইজিভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে। এবং এই যে ডেকোরেশনটা দেখছেন ব্যাকগ্রাউন্ডে, পুরো ডেকোরেশনটা ও নিজে করেছে। বেবি শাওয়ারের এই লেখাগুলো, পেপার কাটিংগুলো ও নিজে হাতে কাট করেছে, প্রিন্ট আউট বার করে। এই কাটিংগুলো ও নিজে হাতে করেছে, ড্রয়িং করে করেছে এগুলো, বিশেষ করে গাছ, বেলুনস, এই সব কিছু দুজনে মিলে বসে বসে সুন্দর করে সাজিয়েছে পুরো রুমটা।
সোমা আবার পুজো আচ্ছা করতে খুব পছন্দ করে, তার উপর তার রয়েছে গোপাল। সকাল সন্ধ্যে গোপালকে খেতে দেওয়া, স্নান করানো, এইসব করতেই ওর সময় চলে যায়। আজকেও বাদ যায়নি, আজকেও সকালবেলা উঠে গোপালকে খেতে দিয়ে তারপরে নিজে রেডি হয়েছে এবং খাওয়া দাওয়া করেছে। এই যে গোপালকে খাইয়ে তারপর এখনও নিজে খেলো। এখন চলছে আশীর্বাদ পর্ব। প্রত্যেকে একে একে আশীর্বাদ করার পর আমি একটু তাড়াতাড়ি করেই চলে এলাম ওমকে স্নান করাতে। ওপরে ওরা প্রত্যেকে রয়েছে, ওরা থাকে চারতলায় আর আমি থাকি 11 তলায়। আমাকে বলল খুব তাড়াতাড়ি স্নানটা করিয়ে আবার চলে আসতে। আমিও যত তাড়াতাড়ি সম্ভব ওমকে স্নানটা করিয়ে আবার নামবো নিচে, কারণ আমাদের এখনও কারোর ব্রেকফাস্ট হয়নি। সোমা খাওয়ার পর আমরা প্রত্যেকে খাবো আর কি।
ওমকে স্নান করাতে রুমে এনেছিলাম, ওই যে ওর এখনো স্নানের জল, বাটি, জামা কাপড় সব পড়ে আছে। হয়ে গেছে অলমোস্ট 10 মিনিটের মধ্যে ওকে স্নান করা কমপ্লিট করে দিয়ে এবার আবার আমরা যাব। স্নানটা সকালবেলা উঠে হয়নি, আমরা তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম, যেহেতু একটা সময়ের ব্যাপার আছে না, একটা নিয়ম আছে, এই সময়ের মধ্যে ওকে খাওয়াতে হবে, সো সেই জন্য চলে গিয়েছিলাম। এবার আবার এলাম, আমি রীতিমতো হাঁপাচ্ছি, ওরা তাড়াতাড়ি ডাকছে, ফোন করছে রীতিমতো। আবার যাচ্ছি এখন।
ও বাবালি, ওই বাবালি, ওই বাবালি।
বাবা,
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
ওম আধ্যাত্ম।
তোমার নাম ওম। ও ও ও ও ও আচ্ছা, ওম ওম ওম।
ও মা,
আচ্ছা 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 আচ্ছা, তুমি চেনো আমাকে?
কত কথা, আমাকে এখানে বসতেই হবে না,
তুমি আমাকে চেনো?
মনে হয় যেন কত পরিচিত।
হ্যাঁ মা, এই এই তো ভাই, ভাই, এই তো ভাই, আছো।
মামা, সে মামাকে ডাকছে।
আয় এখানে ভাইকে দেখবি, আয় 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 উপরে আয়। হাত ধুয়ে এসছিস?
কি নাম ওর?
ওর নাম, ডাক নাম হচ্ছে তাতান।
তাতান। আর ভালো নাম?
পার্থিব।
মেয়েও তোমার?
হ্যাঁ, টুইন্স তো,
বাপরে,
টুইন্স।
কি নাম মা?
ধুয়ে এসছো? হাত ধুয়ে এসছো?
আবার চলে এসেছিলাম ওপরে আমাদের রুমে। এবার আমি রেডি হতে এসেছিলাম। আজকের আমাদের থিম ছিল শাড়ি, প্রত্যেককে শাড়ি পরে যাওয়ার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল, কিন্তু আমি নতুন এখানে যেহেতু এসেছি তো আমি শাড়ি বিশেষ কিছু সেরকম নিয়ে আসিনি, তাই সিম্পল একটা শাড়ি পরেই রেডি হয়ে চলে গিয়েছিলাম অনুষ্ঠানে। ওখানে আমার বাচ্চা সব থেকে ছোটো বলে আমাকে ওরা কাজে বিশেষ ইনভলভ করায়নি, তবে মামুনি অনেকটাই হেল্প করেছে ওদেরকে। পরে সন্ধেবেলা সৌম্য যখন আসে ওমকে একটু সৌম্যের কোলে দিয়ে তারপরে আমি ওদেরকে একটু জয়েন করেছিলাম। এসে দেখলাম ওরা প্রত্যেকে সুন্দর করে ওর খাওয়ার জায়গাটা আয়োজন করছে ফুল দিয়ে সাজিয়ে, প্রত্যেকে সুন্দর করে সেজে এসেছে। আবার সবারই আশেপাশেই বিল্ডিংগুলো সব। হ্যাঁ, কিছুজন শাড়ি পরেনি, কারণ যারা আমরা নতুন এসেছি দুবাইতে তারা ওই শাড়ি বয়ে ব্যাগ ভারী করে কেউই বয়ে বয়ে আনিনি আসলে। দুপুরে খাওয়া দাওয়ার পর আবার রাতে ছিল ওদেরই অনুষ্ঠানের লাস্ট এন্ডিংটা। লাস্ট এন্ডটা হয়েছে কেক কাট করে এবং ডিনার এদের বাড়িতেই সেরে। সো লাস্ট অনুষ্ঠানের সবাইকে শাড়ি পরে আসতে বলেছিল। আমি হাতে গোনা দু তিনটে শাড়ি এনেছিলাম। সকালে একটা সাদা পরেছিলাম এবং রাত্রে একটা কালো। এরপরেই ফটোশ্যুট হলো, কেক কাটিংয়ের সময় সবাই মিলে ফটোশ্যুট করলাম। তারপরে শুরু হলো ওমের কান্না। ও খিদের জন্য কান্না করছিল। ব্যাস আমি ওমকে যা তারপর থেকে সময় দিতে শুরু করলাম। এপাশে আমি ভিডিও করতেই পারলাম না। আর খাওয়া দাওয়ার সৌম্য মামনি সবাই আগে ডিনার করে চলে গিয়েছিল। আমি ওমকে সেই সময় খাওয়াচ্ছিলাম এবং তারপরে আমি ওমকে সৌম্যর কাছে দিয়ে এসে নিজে খেয়ে দিয়ে পরে বাড়ি ফিরলাম। যাই হোক, এইভাবেই আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে সবাইকে নিয়ে কেটে গেল। হ্যাঁ, আজকের অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনাদের সাথে ফটোশ্যুটের মাধ্যমে শেয়ার করলাম। তো এই ছিল আজকের আমার ব্লগ। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর দুবাইয়ের বাঙালি জীবন আমি কিভাবে কাটাচ্ছি সেগুলো জানতে হলে অবশ্যই আমার বাকি ভিডিওগুলো দেখতে হবে, কি তাই তো? তো তার জন্য কি করতে হবে আপনাদের, নতুন যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন। তো এইভাবেই আমার পাশে থাকুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।